প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমরা যারা যারা JRBT aspirant আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তো গতকাল আমাদের JRBT ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তিটা তোমাদের রিটেন এবং ইন্টারভিউর বিজ্ঞপ্তি। আর এই বিজ্ঞপ্তিটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে এই বিজ্ঞপ্তিটার মানে কি, এখন এই বিজ্ঞপ্তিটা দেওয়ার মানে কি, আর এটার মানে কি, এখন এই যে বিজ্ঞপ্তিটা বের হয়েছে এই বিজ্ঞপ্তিটার মানে কি যে রেজাল্ট কয়েকদিনের মধ্যে দিয়ে দিতে পারে, এইসব নিয়ে তোমরা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করছো, বা এই বিজ্ঞপ্তিটা এখন দেওয়ার মানে এই যে কিছুদিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিতে পারে। তো এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা তোমরা সকল JRBT অ্যাসপারেন্টদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের যত হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপ আছে সেই জায়গায়ও শেয়ার করে দেবে। সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এই বিজ্ঞপ্তিটি গতকাল JRBT ওয়েবসাইটে দেওয়া হয়েছিল। আর তোমরা ডেটটা দেখতেই পাচ্ছ এখানে যে এই বিজ্ঞপ্তিটা হলো 13/10/2023-এর। তো এটা 13/10/2023-এর তোমাদের এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল JRBT ওয়েবসাইটে, সরি JRBT office থেকে, কিন্তু ওয়েবসাইটে এটা কাল দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের জানানো হচ্ছে এটাই যে তোমাদের যে পরীক্ষার রেজাল্ট 2022-এর দেওয়া হয়েছিল নভেম্বর মাসের 30 তারিখ, এবং তোমাদের এই রেজাল্টগুলো অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল। এই রেজাল্ট দেওয়ার পর যারা যারা পাশ করেছিলে তোমাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কিন্তু ডাকা হয়েছিল। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে তোমাদের এই ইন্টারভিউটা শুরু হয়েছিল। আর এখানে বলা হয়েছে যে তোমাদের আগামী যে কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি জন্য তোমরা তাদের ওয়েবসাইটটা ভিজিট করবে, এখানে এটাই বলা হয়েছে। তো তোমাদের এই যে বিজ্ঞপ্তিটা এখানে একসাথে দেওয়া হয়েছে তোমাদের রিটেন আর ইন্টারভিউ, এই বিজ্ঞপ্তিগুলো আলাদা আলাদাভাবে তোমাদের দেওয়া হয়েছিল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এখন এটা একসাথে করে দেওয়া হয়েছে। এটাই তোমাদের কাছে বলার যে এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণভাবে একসাথে করে তোমাদেরকে দেওয়া হয়েছে, যাতে এটা পরবর্তী সময় প্রমাণ হিসেবে তাদের ওয়েবসাইটে থেকে যায়, ঠিক আছে? কেউ যাতে না বলে যে বা এটা নিয়ে কোনো প্রবলেম যাতে না করে, সেই হিসেবে তারা JRBT ওয়েবসাইটে এটা দিয়ে দিয়েছে। তো এটা দেওয়ার কথা অনেক আগেই ছিল, কিন্তু এটা দেওয়া হয়েছে গতকাল। তো আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। আর এতটুকুই বলার এই বিজ্ঞপ্তি থেকে। এখন তোমরা যে রেজাল্টের কথা বলছো, এখানে একটা ডেট দেওয়া হয়েছিল, এই যে তাদের ওয়েবসাইটে ঢোকার পর এখানে একটা ডেট তোমরা দেখতেই পাচ্ছ 13/10/2024।
24। আচ্ছা, ঠিক আছে। তো এটা নিয়ে আমি এখন তোমাদের সামনে কথা বলছি যে এই ডেটটা এটা প্রিন্টিং মিস্টেক হয়ে এসেছে তোমাদের কাছে। এটা 13/10/2023 হবে, কারণ এই যে নোটিশটা এটা দেওয়ার কথা ছিল তোমাদেরকে এই ডেটে, কিন্তু দেওয়া হয়নি, এটা গতকাল উঠে এসেছে। তো এই জায়গায় তোমরা আশা করি বুঝতেই পারছো যে এই জায়গায় এটা 23 হওয়ার কথা ছিল, কিন্তু এটা 24 দেওয়া হয়েছে। আর যদি তোমাদের এরকমভাবে বলা হতো যে এত তারিখ রেজাল্ট পাবলিশ করা হবে, তো এটাও উল্লেখ করা হতো, কিন্তু এখানে এই ডেটের উপর তোমরা কিন্তু রেজাল্টের কথাটা বলতে পারো না যে এই ডেটে তোমাদের রেজাল্ট দিয়ে দেবে। হ্যাঁ, অবশ্যই অক্টোবর মাসেও দিতে পারে, বা আমরা আগেও বলেছি তোমাদেরকে যে জুন মাসে তোমাদের রেজাল্টটা দিয়ে দিতে পারে। আশা করি তোমরা বুঝতেই পারছো। তো তেমন কোনো সমস্যা না হলে তোমাদের রেজাল্ট কিন্তু জুন মাসে তোমরা পেয়ে যেতে পারো, এটার সম্ভাবনা অনেক বেশি। তো আশা করি বুঝতে পারছো। তো এটা তোমরা এখান থেকে যে ডেটটা দেখেছো, এই ডেটটা আশা করি বুঝতে পারছো যে এই ডেটটা একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে এখানে, এটা কোনো ডেট দেওয়া, সরি, রেজাল্ট দেওয়ার ডেট নয়। তো এখানে আশা করি বুঝতে পারছো। আর এখানে বিস্তারিত কিছু বলার নেই, এটা প্রিন্টিং মিস্টেক, এটা এই ডেটটা দেওয়ার কথা ছিল, এটা ভুলবশত এরকম হয়েছে। তো আশা করি বুঝতেই পারছো তোমরা সকলেই। তো এখানে এতটুকুই বলার, এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখেছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে। আর যারা যারা আজ প্রথমবার চ্যানেলে ভিডিও দেখছো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের কাছে একটাই অনুরোধ। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।